এবার ধানমন্ডি তেও পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্র লীগের নেতা কর্মীরা সারা ঢাকা শহর জুড়ে শুধু নয় সারা বাংলাদেশে এই নাকি আজ আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে ছাত্র লীগের নেতা কর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায় মানে কি রকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন এবং জনবহুল জায়গা এবং এই সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি বলছিল এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকার করবে যে এতটাই বিচলিত যে কোনো কোনো উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই বেড়াতে ফিরে যাবে আমরা আর এই দায়িত্ব দেবো না কারণ গোপালগঞ্জের গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মুখে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে হব না আর আইন পরিস্থিতি আমাদের দেখার কথা নয় আমরা ধীরে ধীরে সব বেড়াতে ফিরে যাব এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে এসব কথা যেমন কথা চিন্তা করে করবা দর্শক দেশ পূর্বার দূরে কিংবা কাশি তারা এই মুহূর্তে দেখছেন আশা সবাই ভালোই আছে দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন দর্শক টাইটেল থামেলো শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ দর্শক বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানায় তো দর্শক কথার বারবানা চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি তবে তার আগে বলবো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো দর্শক কথার বারবানা চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের এক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে ভাই রে ভাই চারিদিক থেকেই যেন ইউনুস কে কিরে ধরেছে আওয়ামী লীগ এবার ধানমন্ডিতে আবারও পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্র লীগের বিশাল বিক্ষোভ মিছিল এদিকে জাতিসংঘের আশীতম সাধারণ অধিবেশনে চারজন প্রতিনিধি নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে উড়াল দেন ইউনুস কিন্তু সেখানে গিয়েও শেষ রক্ষা হয়নি সেখানে গিয়ে হলো কঠিন এক অভিজ্ঞতা চারিদিকেই যেন কুণ্ঠাসা হয়ে আছে ক্ষমতা লোভী সরকার ডানে বামে সব ঘিরে গিরে রেখেছে আওয়ামী লীগ এবার ধানমন্ডিতেও পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্র লীগের নেতা কর্মীরা I'm right. gonna- বাইতুল মকাররাম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানি হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায় মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন এবং জনবহুল জায়গা বাইতুল থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্ম গেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন কর্মী বলেন খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্ম গেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন তার মানে রীতিমতো মিছিলগুলো গুলো ঝটিকা তো হচ্ছেই না ধীর লয় এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিল যাওয়ার পথ করে দিতে আটকা করছে হচ্ছে সারা ঢাকা শহর জুড়ে শুধু নয় সারা বাংলাদেশে এই নাকি আজ বুধবার আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে আকৃতি এবং মিছিলের সংখ্যা যে কত বেশি ছিল তার একটা প্রমাণ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কতজনকে গ্রেফতার করেছে সেই বিষয়টিতে যা জানায় তা থেকে দেখেন মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে যা যা খবর বেরিয়ে এসেছে সেগুলো থেকেই যদি শুধু পড়ি সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল থেকে নাকি দুশো জনকে গ্রেফতার করেছে শুধুমাত্র আজকে বুধবার সেই কথা বোঝা জানিয়েছেন সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ তার মানে যদি দুশো জনকে কোনো ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করতে হয় তাহলে বুঝতেই পারছেন একটি মিছিলের কিরকম আকৃতি ছিল এবং কি পরিমাণ মানুষের মিছিল থেকে জনকে তারা আটক করে ফেলতে পেরেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায় এসব মিছিল থেকে এখন পর্যন্ত দুশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং এতে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা সহায়তা করেছে এর আগে এই এই ঘটনাটা থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো মিছিল হয়েছে বিডি নিউজ ফোর ডট খবরটা পড়লে সেটা পরিষ্কার হয় এবং সেখানে বিডি নিউজ টোয়েন্টি ফোর সরাসরি বলছে গুলিস্তান ফার্মগেট সহ কয়েক জায়গায় আওয়ামী লীগের মিছিল সেখানে তারা বলছে আটক অর্ধ শতাধিক তার মানে এই খবরটা লেখা পর্যন্ত ডিএমপির দুশো চুয়াল্লিশ জন গ্রেফতারের খবরটা বিডি নিউজের কাছে যায়নি সেখানে তারা বলছে যে রাজধানীতে কাছাকাছি গুলিস্তান ফার্মগেট সহ কয়েকটি এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন বুধবার দুপুর দুইটার দিকে ওই যে যেটা করছে এখন আওয়ামী লীগ মানে ভিডিওগুলো দেখলেও দেখবেন যে মিছিল কিন্তু তারা নিজেদের মতো ঢিমে তালে হাঁটছেন ভিডিও করছেন সেলফি ভিডিও নিচ্ছেন এবং দিনে দুপুরে একেবারে জনবহুল ঢাকা এই মিছিলগুলো তারা করে ফেলছেন এবং বিডি নিউজ যেভাবে লিখছে যে বিভিন্ন দিক থেকে গুলিস্তান ফার্ম গেট মানে নানা জায়গা থেকে মিছিল গুলো শুরু হয়েছে আহ এছাড়াও নিউজ টোয়েন্টি ফোর বলছে গুলিস্তান ফার্মগেট ছাড়াও সবই দুপুর দুইটার দিকে কারওয়ান বাজার আগারগাঁও পান্থপথ এলাকায় মিছিল বের করা হয় এবং এক তেজগাঁয়ের মিছিল থেকেই পঞ্চাশ জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে নিউজ খবর দিচ্ছে এবং তখন তারা বলছে যে পুলিশ তাদেরকে বলেছে যে ফার্ম এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে ভবন সহ তার মানে এটা আরেকটা জায়গা বসুন্ধরা শপিং কমপ্লেক্স এর পাশে পানি ভবন সব জায়গায় ঝটিকা মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিখত কোনো অনলাইন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর মূল লক্ষ্য ছিল যে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল বের করে মিছিল নিয়ে সংসদ অভিমুখে গিয়ে মিছিল শেষ করবে সেটা এই দফায় মানে বুধবার দিন তারা সফল হয় নাই মিছিল গুলোকে বিভিন্ন জায়গায় কিছুক্ষণ পর চলবার ছত্রভঙ্গ হয়ে যেতে হয়েছে কিন্তু এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা ভাবুন তো যে যখন ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত এবং সেই সময়টায় এই সময়টাই যখন মঙ্গলবার দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগের দল হিসেবে বিচারের মুখোমুখি করে একেবারে নির্মূল করার দাবিতে সভায় সমাবেশ করেছে বিক্ষোভ মিছিল করেছে শোডাউন করেছে সেই অবস্থায় আওয়ামী লীগ বুধবার দিন আবারো সেই দলটি এবং দলের অঙ্গসংগঠনের নেতাকর্মীরা বেরিয়ে এলেন এবং যে কথা পরে শোনাচ্ছিলাম যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের সংবাদ সম্মেলনে বলেছেন যে গোয়েন্দা পুলিশ এবং স্থানীয় জনগণের সহায়তায় ধরেছেন এটা একটা নতুন সংযোজন আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে এমন একটা দূরদমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেফতার হোক যা হোক না হোক তারা মানে এই মিছিল চালিয়েই যাবে মানে এনসিপি রাস্তায় কি তাদেরকে রাস্তায় অন্য সিভিল ড্রেস করা লোকেরাও তল্লাশি করছেন এসব নিয়ে তাদের কোনো ভয় ভীতি তো দেখা যাচ্ছেই না পুলিশকে সেনাবাহিনীও তাদেরকে ই করতে পারবে না মানে ঠেকাতে পারছে না দেখেন যুগান্তর লিখছে আবাসিক হোটেল ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ এখন আমার মনে হচ্ছে যে আমার পাশের বাড়ির লোককে বেশি পছন্দ না আমি তখন গিয়ে বলবো যে পাশের বাড়ির যে লোক সেই লোক কিন্তু আওয়ামী লীগ করে একে ধরে নিয়ে যান আমার ধারণা এই একটা আরেকটা বিরাট up. গ্রেফতার আর আটক বাণিজ্য আর এসব শুরু হবে কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন আবাসিক হোটেল ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেড দিয়েছে পুলিশ গোয়েন্দা নজরদারিও চলছে কিন্তু অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা তো এইসব ফ্ল্যাট কাদের কারা ফ্রি থাকতে দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে এবং পুলিশ কর্মকর্তা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী ঝটিকা মিছিল বের করছে এসব মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে গ্রেফতারে জনসাধারণ পুলিশকে সহায়তা করছে আগামীতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দিতে জনগণ পুলিশ মানুষকে সহায়তা করবে এবং তাহলে এভাবে গ্রেফতার চালিয়ে গেলেই পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে এই গ্রেফতারের চাপটা এমন বেড়েছে মানে পুলিশের উপর এবং সত্যি পুলিশ ভাবছে যত গ্রেফতার করতে করতে আওয়ামী লীগের সব নেতা কর্মীকে তারা একসময় ঢুকিয়ে দেবে জেলে এবং আর কেউ মিছিল করার জন্য থাকবে না আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ তাদের অঙ্গ সংগঠন জানান দিতে চাইছে পুলিশ যেমন বলছে যেখান থেকে পারেন আমাদের ধরে দেন আওয়ামী লীগের নেতাকর্মীদের হোটেলে থাকলে হোটেলে বাড়িতে থাকলে বাড়িতে ঠিক তেমনি আওয়ামী লীগ ছাত্রদল লীগের নেতা কর্মীরাও মানে বেপরোয়া এবং তারা বলছেন যে কোনো

এই ছাত্রলীগের নেতা পত্রিকার খবরে দেখছিলাম মীর সরাই ছাত্রলীগের নেতা এবং এই ব্যক্তির কথাটা ধরলে আসলে পরিষ্কার বোঝা যায় যে কোন অনুভূতি নিয়ে কোন সেন্টিমেন্ট নিয়ে কোন প্রতিজ্ঞা নিয়ে আওয়ামী লীগ আর তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখন মাঠে নেমেছেন পুলিশ একসাথে বড় ধরনের শোডাউন হলে সেটি ভিন্ন বার্তা দিবে বিশেষ করে দক্ষিণাঞ্চলে এ ধরনের শোডাউন ঠেকানোর মতো সক্ষমতা এই মুহূর্তে পুলিশের নেই আর নাশকতা না করলে সেনাবাহিনী কোন ধরনের অ্যাকশনে যাবে না এমন পরিস্থিতিতে নিউ বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকার কোর কমিটির এতটাই বিচলতে যে কোন কোন উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন উপদেষ্টা পরিষদের একজন সিনিয়র সদস্য কত বছর আগস্টে দুই উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য যা বলেছিলেন সেটি স্মরণ করেন তার মধ্যে একজন ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল দেখে আসি তিনি কি বলেছেন ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোট আন বিভিন্ন পলিটিক্যাল পার্টির রেটোডিক্সা বিষ করে সেটা না সত্যি অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে পর্বরতম এক ফেঁচিবাদ করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে সরকার একাধিক উপদেষ্টা মনে করেন এই নিষিদ্ধের আদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করেছে সিনিয়র উপদেষ্টা বারবার দলটিকে রাজনৈতিক ভাবে মোকাবেলার কথা বলেছেন কিন্তু সরকার একটি অংশ মিত্রদের খুশি করতে যে সিদ্ধান্ত নিয়েছে সেটি এখন সরকার ঘুম কেড়ে নিচ্ছে একজন উপদেষ্টা বলেছেন একদিনে মিছিল থেকে দুইশো জন গ্রেপ্তার করার অর্থ হলো মিছিলে বহু লোক ছিল আর এভাবে গণহারে গ্রেপ্তার প্রকাশের জামিন না হুমকি সরকারের ভাবমূর্তির জন্য বিরাট হুমকি এই হুমকির মধ্যে আওয়ামী লীগ যদি আরো বড় ধরনের শোডাউন করে তাহলে সেটি কিভাবে মোকাবেলা করবে অন্তর্বর্তী সরকার সেটি এখন বড় প্রশ্ন হয় সেনা প্রধান মালয়েশিয়া সফরে গিয়েছেন ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা যেখানে হচ্ছে সেখানে আমাদের সেনা প্রধানও গিয়েছেন ডিবি সাহেব তা সেখানে সেনা সঙ্গে মানে ওয়াকারের সঙ্গে আমাদের দ্বিবেদ সাহেবের একটা বৈঠক হয়েছে এই বৈঠকের কিন্তু বিন্দু বিসর্গ আমি জানি না কি হয়েছে না হয়েছে কি কথাবার্তা হয়েছে না হয়েছে আমি কখনোই দাবি করবো না আমি জেনে গেছি তবে একটা ঘটনা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে ওখান থেকে থ্রু অজিত দোবাল তিনি শেখ হাসিনার সঙ্গে ওয়াকার শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন